ঘুম থেকে উঠে আমি হাঁটতে চলে গেছি, হাঁটতে হাঁটতে দিক থেকে আসতেছি আর আমার বোন এই ফাঁকে ভিডিও করতেছে, আমি তো বুঝতেই পারি নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে চলে গেছিলাম, তো আকাশে এত মেঘ দেখে ভয়ে আবার চলে আসছি। এসে হচ্ছে সাইফানের সাথে দুষ্টামি করতেছি আমি, আর ভাবি ঘর দোর সব ভালো করে সব পরিষ্কার করে নিচ্ছে। গ্রামের এই দৃশ্যটাই ভালো লাগে, বৃষ্টি আসার আগেও পুরা বাড়ি পরিষ্কার করে ফেলে বাড়ির বউরা, মেয়েরা। তা আমি একদিন শুধু ঝাড়ু দিছি, কিন্তু আমি ঝাড়ু দেওয়ার অভ্যাস নাই তো, আর একদিন ঝাড়ু দিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভাবি আমাকে আর ঝাড়ু দিতে দেয়নি, উনি নিজেই ঝাড়ু দেয়। আর আমরা দুই বোনই হচ্ছে যে গেটের সামনে বসে আছি, এনজয় করতেছি, মেঘ বাতাস ভালোই লাগতেছে। একটু পরে মনে হচ্ছে যে অনেক বৃষ্টি আসবে, তো আমরা দুই বোনে বসে বসে এখানে গল্প করতেছি, কারণ এরকম আবহাওয়া আর গ্রামে আসার পরে আর দেখিনি। এবার নর্মালি ডিসেম্বরে আসি, বাচ্চাদের স্কুল ছুটি হলে, পরীক্ষা শেষ হলে তখন আসা হয় শীতের ভিতরে, তো এই আবহাওয়াটা উপভোগ করা হয় না। এবার সৌভাগ্য হবে দেখা। দুই বোন বসে ভালোই গল্প করতেছি, ঘরের ভিতরে যেতে ইচ্ছা করতেছে না, যেহেতু এখনো বৃষ্টি পড়তেছে না, তাই দুই বোন বসে বসে গল্প করতেছি। আর আম গাছের সব আম ঝরে ঝরে পড়তেছে, আর আমার ছোট ছোট ভাই বোনেরা আছে, ওরা আম কুড়ে এনে সুরভিকে দিচ্ছে, কারণ সুরভি এখন আম খাওয়ার সময়, কাঁচা আম খাওয়ার সময়। আর এখানে হচ্ছে বাচ্চারা সবাই দুষ্টামি করতেছে, উঠানে চলে আসছে। অনেকদিন পরে বৃষ্টি আসবে, সব বাচ্চারাই খুশি। এতদিন যেই গরম পড়ছে, আজকে একটু বৃষ্টি হবে, মানে সবাই খুশি, প্রকৃতিও খুশি। তাই তো বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এত ঝড় তুফান শুরু হয়েছে, যেমন আকাশে ডাক দিচ্ছে তেমন হচ্ছে যে বৃষ্টি পড়তেছে। তো আমি তো জানালা লাগাচ্ছি না, কারণ বৃষ্টি দেখবো এই জন্য, কিন্তু আমি পুরো ভিজে গেছি। তার মানে সাহস হয় না যে বৃষ্টিতে যাই ভিজবো, কারণ বৃষ্টিতে ভিজলেই আমার জ্বর চলে আসবে। আমার ছোটবেলা থেকে বৃষ্টিতে ভিজলেই জ্বর চলে আসে, আর এমনিতে তো ঠান্ডার সমস্যা আছে, ওইটা তো আর বলার বাইরে, বলা লাগবে না। তা আমি হচ্ছে এক একবার এক এক জায়গায় যাই একটু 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 করে ভিডিও করতেছি। এক সময় ঢাকা যাই এগুলা দেখবো, কারণ এরকম পরিবেশে আবার কবে আসবো জানি না, আল্লাহ মাবুদি জানে। তো এই তো আমার বোনজি হচ্ছে পাগল হয়ে গেছে এই ঘরে আসার জন্য, তোকে নিয়ে আসছি। এসে আবারও বলতেছে যে খালামণি আমি এখানেও বসবো না, আমি ওই রুমে যাব। তো আবারও আমার সাথে আমাকে টাইনা নিয়ে যাচ্ছে। মানে ওর মেন সমস্যা হচ্ছে যে ও বৃষ্টিতে ভিজবে, তো ওর আম্মু তোকে ভিজতে দিবে না, এই জন্য আমাকে নিয়ে নিয়ে দৌড়াইতেছে। তো বৃষ্টি শেষ হয়েছে পরে ভাই বোন সবগুলা যে একসাথে গোসল করে আসছে, বৃষ্টিতে না এমনি নর্মাল পানি দিয়ে গোসল করে আসছে। আর বৃষ্টির পরে মা হচ্ছে যে শাক নিয়ে আসছে পাশের বাড়ির থেকে। আর আমার বোন তো কাঁচা আম নিয়ে ব্যস্ত আছে, কাঁচা আম মরিচ টরিচ নিয়ে বসছে খাওয়ার জন্য। এই ভিডিওটা রোজার ভিতরে ছিল, ঈদের 2-3 দিন আগের। তো আমার হচ্ছে এত ভিডিও জমা হয়ে গেছে, আপলোড দেওয়ার সময় হয় নাই। তো এখন ইফতারির টাইম হয়ে গেছে, সবাই মিলে বসে গেছে, এখন সবাই ইফতারি করে নেবো। আর স্বামী সব খাবার জমা করে রাখছে সারাদিনের, এখন ইফতারি করবে ওইটা। আর আব্বু আসার টাইমে অনেকগুলো জুতা নিয়ে আসছে সবার জন্য, আমাদের জন্য না, আমরা তো কিনে নিয়ে আসছি আসার টাইমে আমাদের জন্য। আর অনেকগুলো মুরগি অর্ডার দিছিল আব্বু, মুরগিগুলো পাঠাই দিছে। তো এগুলো এখন ভাবি পরিষ্কার করে নিচ্ছে, আরো লোক আছে। আর এখানে আব্বু রাত্রে আসার টাইমে আবারও কতগুলো চিপস নিয়ে আসছে, আব্বু প্রতিদিন এরকম করে। আর রাত্রে খাওয়া দাওয়ারও টাইম হয়ে গেছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছি। ভিডিওটা আর বড় করবো না, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।